এভাবে যদি একবার এই চিকেন বলগুলো বাসায় বানান তাহলে আর সিপি বা রেস্টুরেন্ট থেকে chicken ball কিনে খেতে হবে না। এগুলো খেতে এতটাই মজার হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আপনাদের সাথে শেয়ার করব সিপি স্টাইল বা রেস্টুরেন্ট স্টাইলে chicken ball. বাসায় খুব সহজে স্বাস্থ্যসম্মতভাবে বাচ্চাদের জন্য এই চিকেন বলগুলো বানিয়ে নিতে পারবেন, যেগুলো রেস্টুরেন্টের থেকেও কোনো অংশে কম হবে না, একেবারে সফট জুসি। কিভাবে খুব সহজে ভীষণ মজার এই চিকেন বলগুলো তৈরি করবেন সেই রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করেছি। chicken ball তৈরির জন্য এখানে আমি 400 গ্রামের মতো বোনলেস মুরগির মাংসটা নিয়েছি, আগে থেকে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার একটা ব্লেন্ডার জারে দিয়ে এটাকে একটু ব্লেন্ড করে নেব। এর মধ্যে আমি কোনো পানি দেইনি, এমনি ব্লেন্ড করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 পিস পাউরুটি। আমি বড় সাইজের 2 পিস পাউরুটি দিয়েছি, ছোট সাইজের হলে 3 পিস বা 4 পিসও দিতে পারেন। ঝালের জন্য 4-5টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, ঝালটা যে যেমন খাবেন সেই অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দেবেন। 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচের মতো গোলমরিচের গুঁড়া। সাথে দিয়ে দিচ্ছি প্রায় হাফ চা চামচের মতো চিলি ফ্লেক্স। এখানে আপনারা ঝালটা একটু বেশি খেলে চিলি ফ্লেক্সটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এ পর্যায়ে দিয়ে দেব প্রায় 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আমি বাইন্ডিংয়ের জন্য ব্যবহার করেছি। সাথে দিয়ে দিচ্ছি একটা ডিম। অবশ্যই এখানে ডিমটা ব্যবহার করতে হবে, ডিমটা দিলে চিকেন বলগুলো স্পঞ্জি হবে। এবারে সব কিছুকে আমি খুব ভালোভাবে আবারও ব্লেন্ড করে নেব। এই তো আমাদের চিকেন বলের মিশ্রণটা পুরোপুরি রেডি। এরকম একটু শক্ত মিশ্রণ হবে। এবারে আমি এটাকে একটা প্লেটের ওপর উঠিয়ে নিচ্ছি। এবারে হাতটা পরিষ্কার করে একটু তেল লাগিয়ে আমি চিকেন বলগুলো বানিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে ছোট বা বড় করে এগুলো বানিয়ে নিতে পারেন। এভাবে করে একটু স্মুথ করে বানিয়ে নিতে হবে। অবশ্যই হাতে একটু তেল লাগিয়ে নেবেন, এতে করে বলগুলো একেবারে স্মুথ হবে। এই তো সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এবারে আমি এগুলোকে সেদ্ধ করে নেব। সেজন্য চুলায় আগে থেকে পর্যাপ্ত পরিমাণ পানি ফুটিয়ে নিয়েছি। পানিটা ফুটে আসলে চিকেন বলগুলো দিয়ে দিচ্ছি। তারপর একটু নাড়া দিয়ে এটাকে আমি 5 মিনিটের মতো সেদ্ধ করে নেব। এটাকে অনেক বেশি সেদ্ধ করবেন না, যখন দেখবেন এটা পানির ওপর এরকম ভেসে উঠেছে সে পর্যায়ে এটাকে নামিয়ে নেবেন। অতিরিক্ত সেদ্ধ করলে চিকেন বলগুলো শক্ত হয়ে যাবে। এই তো 5 থেকে 6 মিনিট পর আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এটা চুলা থেকে নামানোর পরও গরম থাকা অবস্থায় আরও কিছুটা সেদ্ধ হয়ে যাবে। এই তো দেখুন চিকেন বলটা কতটা স্পঞ্জি হয়েছে। আপনারা চাইলে এভাবে বেশি করে chicken ball বানিয়ে ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখতে পারেন। এটা প্রায় 2 থেকে 3 মাসের মতো ভালো থাকবে। এই তো চিকেন বলগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। আমি এবার এগুলোকে ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য চুলায় একটু তেল গরম দিয়ে দিচ্ছি।
১ টেবিল চামচের মতো তেল দিয়ে এটাকে ভেজে নেব। আমি খুব বেশি গাঢ় কালার করে ভাজবো না, একটু হালকা কালার করে সিপি স্টাইলে এটাকে ভেজে নেব। আপনারা চাইলে কড়া করেও ভেজে নিতে পারেন, আপনাদের পছন্দ মতো এটা ভেজে নেবেন। এই তো আমি এটাকে মিনিট দুয়েকের মতো একটু ভেজে নিয়েছি। খুব বেশি কড়া করে ভাজলে বাইরেটা শক্ত হয়ে যায়, তখন আর খেতে ভালো লাগে না। এরকম হালকা ভাজলেই চিকেন বলগুলো খেতে বেশি ভালো লাগে। এই তো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি এটাকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এই তো আমাদের chicken ball পুরোপুরি রেডি। বলগুলোকে একটু দেখতে সুন্দর লাগার জন্য আমি এখানে একটা শাসলিকের কাঠির মধ্যে এটাকে গেঁথে নিচ্ছি, এটা টোটালি অপশনাল। এই তো এভাবে করে আমি চিকেন বলগুলোকে এই শাসলিকের কাঠির মধ্যে গেঁথে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো এটা পরিবেশন করে নিতে পারেন। এই তো আমাদের চিকেন বলগুলো রেডি হয়ে গিয়েছে। আমি এটাকে সসের সাথে পরিবেশন করছি। বিকেলের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনের জন্য আপনারা এটা বানিয়ে দিতে পারেন, আর একবারে বেশি করে বানিয়ে এটা ফ্রোজেন করে রাখতে পারেন। দেখলেন তো কত সহজে এই চিকেন বলগুলো বাসায় তৈরি করা যায়। এখন থেকে আর আপনাদের বাইরে থেকে বেশি দাম দিয়ে chicken ball কিনে খেতে হবে না। আমি আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি, দেখুন এটা কতটা পারফেক্ট আর কতটা সফট হয়েছে। এগুলো এমনি সসের সাথে খেতেও অনেক বেশি ভালো লাগে। আবার আপনারা চাইলে যে কোনো snacks আইটেম, নুডলস, পাস্তা এগুলোতেও ব্যবহার করতে পারেন। তো আশা করছি আজকের এই মজাদার চিকেন বলের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।